আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার পতন হওয়ার পর থেকে দেশে এবং বিদেশে বিভিন্ন রকমের ষড়যন্ত্র চলছে এই বাংলাদেশ নিয়ে। আপনারা জানেন শেখ হাসিনা সরকার ক্ষমতায় নেই, তারপরেও এই আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, এই গোপালগঞ্জের গুন্ডা বাহিনী বিভিন্ন সময় বিভিন্ন রকমের হামলা চালিয়ে দেশবাসীকে কি জানান দিতে চাচ্ছে, এই বিষয়টা কিন্তু সবার কাছে একটি প্রশ্ন। আপনারা জানেন যে সরকার পতনের পর কয়েকদিন পরই যে গোপালগঞ্জের সেনাবাহিনীর উপরে এই গোপালগঞ্জবাসী হামলা চালিয়েছিল, তারপর থেকেই আপনারা জানেন যে গোপালগঞ্জে সেনাবাহিনীর হাতে গোপালগঞ্জবাসী যারা আওয়ামী লীগ করে তাদের অবস্থাটা কি করেছিল, পাছা লাল করে দিয়েছিল। সেনাবাহিনীর যেই মায়ের, সেই মায়ের খেয়ে তাদেরকে আব্বা ডেকেছিল, আপনারা দেখেছেন নিশ্চয়ই। এবং এই সেনাবাহিনীর উপরে তারা যেভাবে নৃশংসভাবে হামলা চালিয়েছিল, সেই হামলার পর গোপালগঞ্জবাসীকে শিক্ষা দিয়ে দিয়েছে সেনাবাহিনী। তারপর থেকে গোপালগঞ্জ একটু শান্ত শৃঙ্খলভাবে ছিল। এখন আবার যেটা দেখলাম, আপনারা জানেন যে গতকালকে স্বেচ্ছাসেবক দলের একটি সমাবেশ ছিল। সেই সমাবেশে যাওয়ার সময় গোপালগঞ্জের আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনী বিএনপি নেতাকর্মীদের উপরে হামলা চালায়। সেই হামলায় স্বেচ্ছাসেবক দলের দুইজন নেতা কিন্তু, কেন্দ্রীয় নেতা কিন্তু নিহত হয়েছে। দর্শক, আপনারা এই ঘটনার পর একটা জিনিস মনে রাখবেন যে এই আওয়ামী লীগ সরকারের গুন্ডা বাহিনী এত পরিমাণ তারা যে হিংস্র একটি জাত, হিংস্র একটি সংগঠন, যেই সংগঠনের কোনো অস্তিত্ব নেই। তাদের যেই দল প্রধান সভানেত্রী, তাদের যেই সভানেত্রী এবং দলের যেই প্রধান শেখ হাসিনা, সেও কিন্তু দেশ থেকে পালিয়ে গিয়েছে। তারপরও এই শক্তি তারা কোথায় পাচ্ছে, এটা কিন্তু সাধারণ জনগণের কাছে প্রশ্ন। আপনারা দেখেছেন যে তাদের এত বড় নৃশংস যে তারা দুইজন মানুষকে কুপিয়ে মেরে ফেললো, পিটিয়ে কুপিয়ে তাদেরকে মেরে ফেলে দিচ্ছে। এত ভয়াবহ নৃশংস হামলা চালিয়েছে এই আওয়ামী লীগের গুন্ডা বাহিনীরা। আসলে এরা কিসের বলে, কিসের পাওয়ারে এই যে এই কাজগুলো করছে, আসলে এই জিনিসটা বুঝে আসে না মানুষের। মানুষের যখন মরার সময় হয় ঠিক তখনই এই ধরনের কার্যকলাপের সাথে লিপ্ত হয়। এই মুহূর্তে তাদের কত বড় সাহস যে তাদের দল ক্ষমতায় নাই, তাদের নেত্রী দেশে নাই, স্বৈরাচার পতন করেছে, এই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে তারা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাদের কেন্দ্রীয় নেতারা এখন পর্যন্ত পালিয়ে রয়েছে। এমন বড় বড় নেতৃবৃন্দ এখন জেলখানায় রয়েছে, পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তারা রিমান্ড খাটছে। এই সময় এদের এত বড় সাহস কিভাবে হয়, এটা জনগণের প্রশ্ন। আর এই গোপালগঞ্জের যে আওয়ামী লীগপন্থী যারা রয়েছে, গোপালগঞ্জের যারা আওয়ামী লীগ করে, তারা কিভাবে এই সাহস পায় এখন মানুষ হত্যা করার কাজে তারা কিভাবে লিপ্ত হয়, এই বিষয়টা আসলে জনগণের কাছে একটি প্রশ্ন থেকে যায়। কারণ এই আওয়ামী লীগ আপনারা জানেন যে একটা সময় মানুষের উপরে যেভাবে জুলুম নির্যাতন অত্যাচার চালিয়েছে, সেই জুলুম নির্যাতন অত্যাচার সহ্য করতে না পেরে মানুষ কিন্তু এই স্বৈরাচার সরকারকে পতন করে ছেড়েছে। তাই এখন আবার এই স্বৈরাচার সরকারের যেই দোসররা রয়েছে তারা কিন্তু এখন পর্যন্ত মানে সেই জিদ ক্ষোভ এখনো পর্যন্ত তাদের ভিতরে কাজ করছে। আপনারা দেখেছেন তাদের দল ক্ষমতায় নাই, তাদের নেতা পালিয়ে গিয়েছে, তারপরেও তারা যেভাবে মানুষের উপরে নৃশংসভাবে হত্যাযোগ্য চালিয়ে যাচ্ছে, এতে করে বোঝা যায় যে এই আওয়ামী লীগ নামক যেই দলটি রয়েছে, এই দলটি এই বাংলাদেশ থেকে চিরতরে মুছে যাওয়ার মতো এই কর্মকাণ্ডগুলো তারা করছে। এই আওয়ামী লীগকে যারা সাপোর্ট দিচ্ছে, যারা বলছে যে আওয়ামী লীগ আমাদের ভাই, আমাদের বন্ধু, এবং তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে অনেকে, এই তাদেরকে আমি বলবো তাদের যেই রাগ ক্ষোভ, তাদের যেই ভিতরে যেই যন্ত্রণা বেদনা, এই বেদনা যন্ত্রণা সহ্য করতে না পারে দেখবেন একদিন আপনার মাথায় তারা লাঠি মারতে দ্বিধা করবে না, এবং কি আপনাকে খুন করতেও তারা কোনো দ্বিধা করবে না। তাই আপনারা যারা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বাঁচানোর চেষ্টা করছেন তাদেরকে বলবো তারা সাবধান হন। এখনও এরকম ঘটনা দেখেও সাবধানতা অবলম্বন করা উচিত। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।